অবৈধ চোলাই মদের কারবার, গোপন সূত্রে খবর পেয়ে সিউড়ি আবগারি পুলিশের অভিযান মহম্মদ বাজার এলাকায়। আজ এক আট দু হাজার পঁচিশ শুক্রবার সিউড়ি আবগারি দপ্তর থেকে পুলিশের হঠাৎ করে অবৈধ মদ কারবারির বাড়িতে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় ও দশ লিটার চোলাই মদ বাজেয়াপ্ত করেন। কিন্তু ওই অবৈধ ব্যবসায়ীর বাড়িতে মালকিন না থাকায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। ঘটনাটি ঘটেছে বীরভূম জেলার মহম্মদ বাজার থানার অন্তর্গত হেরুকা হাজি সোলেমান উচ্চ বিদ্যালয় ও হেরুকা প্রাথমিক বিদ্যালয় এবং সামনে আছে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। এর মাঝেই চলছিল অবৈধভাবে চোলাই মদের কারবার দীর্ঘদিন ধরে। পদ্মা মির্ধা পিতা মৃত সৃষ্টিধর মির্ধা, মাতা রুকনি মির্ধা অবৈধভাবে চোলাই মদের কারবার করে। আজ তার বাড়িতেই হানা দিয়ে দশ লিটার চোলাই মদ পাওয়া যায়। ওই মদ পুলিশ বাজেয়াপ্ত করেছেন। ওই গ্রামের স্থানীয় বাসিন্দারা একদম নিস্তব্ধ। দু একজন কথা বললেও বাকিরা নিরুত্তর। মোহাম্মদ বাজার থেকে মাহমুদুল হাসান, সৈয়দ আব্দুল আলিম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, S news Bangla.
চার লিটার মতো এইভাবেই চলছে স্যার, কিন্তু সব চুল্লু মদ ফেলা হচ্ছে।
পুলিশ ছিল, থানা এসেছিলো, তুলে নিয়ে গেছিলো, হ্যাঁ, ছেড়ে দিয়েছে তারপরেও।
তাতেও বন্ধ হয় না। দেখলে বাবু।